অশান্ত বাংলাদেশ এখনো পর্যন্ত। অগস্টের পর থেকে বছর ঘুরে গেছে, জুলাই মাস, একটা বছর হতে আর কয়েকটা দিন বাকি, কিন্তু পরিস্থিতি কি সত্যি স্বাভাবিক হয়েছে? অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তারা বলেছিলেন পরিস্থিতি তারা স্বাভাবিক করবেন, একদম সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবেন বাংলাদেশের মানুষজন। সত্যিই কি সেটা হয়েছে? কারণ এই মুহূর্তে যে সমস্ত তথ্য আপনাদের সামনে দেব তা শুনলে কিন্তু রীতিমতো আঁতকে উঠবেন। যে ভিডিওগুলো বাংলাদেশের রীতিমতো ব্যান, সেই ভিডিও বাংলাদেশে প্রকাশ্যে আসছে না, কিন্তু সেই ঘটনাগুলো ঘটেছে। মুজিবের কোনো অস্তিত্বই সেখানে রাখতে চান না কেউ এই মুহূর্তে দাঁড়িয়ে। বঙ্গবন্ধুর সমস্ত অস্তিত্ব মুছে ফেলার প্রচন্ড প্রয়াস, ইতিহাস মুছে ফেলার একটা চেষ্টা, আবারও সেরকমই একটি ঘটনা। কিন্তু এবার আওয়ামী লীগের যে কর্মী সমর্থকরা তারা একটুখানি সক্রিয় হয়েছেন, আর সেই সক্রিয়তার ফলে তারা বাধা দিয়েছেন, আর তার ফলে যে
আমরা একটু গোপালগঞ্জে যাব, কারণ আমরা মাত্রই জানতে পেলাম গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সেখানকার সরাসরি যে পরিস্থিতি। দর্শক, এর আগেও আপনারা জানেন গোপালগঞ্জে পুলিশের গাড়িতেও আজ হামলা, ভাঙচুর এবং আগুন দিয়েছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা, আর এতে তখন 4 পুলিশ সদস্য আহত হয়েছেন। আজ আমরা কিছুক্ষণ আগে যেমনটি দর্শক আপনাদের জানানোর চেষ্টা করছিলাম, সহকর্মী আব্দুল্লাহ তুহিন আছেন, যে এখানে যে এনসিপির সমাবেশটি হওয়ার কথা রয়েছে সেই সমাবেশে আবার হামলা করা হয়েছে এবং আপনারা সরাসরি সেখানকার চিত্র দেখতে পাচ্ছেন। সেই হামলার যেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিক্ষিপ্তভাবে কিছু চেয়ার পড়ে আছে যেমনটি দেখছি, এবং সমাবেশ ঘিরে যে সকল মানুষ সেখানে জমায়েত হয়েছিলেন আপাতত তাদের দেখতে পাচ্ছি না। সহকর্মী আব্দুল্লাহ তুহিন আছেন, আমরা চেষ্টা করব তুহিনের মাধ্যমে জানাতে। তুহিন, শুনতে পাচ্ছেন?
কিছুক্ষণ আগে ঝুম বৃষ্টির ভিতরেও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখছিলেন। ঠিক সেই সময় স্টেজের উল্টো দিক থেকে, অর্থাৎ এই যে খালপাড়ের উপরে বৃষ্টির ওই প্রান্ত থেকে, ছাত্রলীগের মিছিল স্লোগান দিতে দিতে একদল এসে পুরো সমাবেশে হামলা করেছে এবং সেই সমাবেশে ঠেকানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। এখানে আমরা দেখেছি যে পুলিশ এবং এপিবিএনের কিছু সদস্য সেখানে সমাবেশের নিরাপত্তায় যারা ছিল তারাও তাদের হামলার কোনো রকম প্রতিরোধ করার চেষ্টা করেনি, তারা কোনো রকম তাদের ঠেকানোর চেষ্টাও করেনি। তাদেরকেও আমরা দেখেছি তারা ভয়ে সেখান থেকে চলে গিয়েছে।
আমরা দেখেছি যে এখানে হামলার সময় তারা প্রতিরোধের চেষ্টা করেছিল। কি
এখানে আমরা যখন শান্তি শৃঙ্খলা শান্তিভাবে সমাবেশ করছিলাম, আওয়ামী সংগঠনের সন্ত্রাসীগুলো এখানে এসে হামলা করেছে, তার দেখতে পাচ্ছেন পুলিশরা এর কোনো প্রতিহত করে নাই, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে। ওখান থেকে পুলিশ কোনো প্রতিহত করে নাই।
আপনি ঠাললেন কেন আমাকে? আমাকে ঠাললেন কেন? আমিও তো সাংবাদিক।
প্লিজ ওকে, ঠিক আছে বৃষ্টি, আমরা হঠাৎ করে এরকম মিছিল স্লোগান দিয়ে তারা প্রায় শখানেক কর্মী তারা স্লোগান দিয়ে এসে এই ব্রিজ পার হয়ে, নদীর এই অংশ অর্থাৎ ব্রিজ পার হয়ে এনসিপি সমাবেশে হামলা করেছে এবং সেখানে বোমা, আমরা বেশ কয়েকটি বোমা, বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তো সবচেয়ে যেটা লক্ষ্য করার বিষয়,
করিস কেন? তুই আমারই করিস কেন? আমার ছবি করিস কেন?
প্লিজ আমি দেখতেছি ভাই,
আমি সাংবাদিক না?
এখানে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। তবে লক্ষ্য করার মতো বিষয় যে সমাবেশের নিরাপত্তায় যে পুলিশ সদস্যরা ছিল তারা সেখানে কোনো রকম প্রতিরোধের চেষ্টাই করেনি।
তুহিন, আপনি সেখানে থাকুন এবং আপনি নিশ্চয়ই নিরাপদে থাকবেন। সেখানে বিশৃঙ্খলার যেই পরিবেশ সৃষ্টি হয়েছে সেটি আমরা দেখছিলাম। এখানে বেশ কিছু মানুষ জমায়েত হয়েছে। খুব সম্ভবত এখানে পুলিশ সদস্যের পক্ষ থেকে কোনো ব্রিফিং করাও হতে পারে, কিংবা আমরা জানার চেষ্টা করব সেখানে কি পরিস্থিতি চলছে। দর্শক, এনসিপির যেই পথসভা সেটিকে কেন্দ্র করে কিছুক্ষণ আগে ছাত্রলীগের পক্ষ থেকে সেখানে আক্রমণ করা হয় এবং সেই সমাবেশে হামলা করা হয়, যেমনটি আমরা শুনছিলাম। এনসিপির একজন কর্মীও সেটি বলছিল। আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন আছেন, তিনি আমাদেরকে সেখানকার বিস্তারিত যেই অবস্থা সেটি জানাবার চেষ্টা করবে। তবে ইতোমধ্যে আমরা দেখছি সেখানে একরকম জটলা তৈরি হয়েছে, পরিস্থিতি কিছুটা বিশৃঙ্খলা। তুহিন, বলুন আপনি।
আমরা সেই দৃশ্যটি দেখেছি এবং তারা এসে একদম বলা যায় যে খালি হাতে এসে হামলা, উপস্থিত যে সমাবেশের যে চেয়ারগুলো পিছনে ছিল সে চেয়ারগুলো তারা ভাঙচুর করেছে।
ছাত্রলীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা।
একটি মুহূর্তেই প্রায় 10 মিনিটের মধ্যে হামলার ঘটনা ঘটেছে এবং হামলা করে তারা সমাবেশে যে স্টেজের ডায়াস ছিল, স্টেজের ডায়াস ভাঙচুর করেছে, ব্যানার টেনে ছিঁড়ে ফেলেছে এবং প্রচুর ইটপাটকেল নিক্ষেপ করেছে। সাথে সাথে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। তো হঠাৎ করে এই হামলায় বৃষ্টির ভিতরে যারা জুবুথুবু অবস্থায় স্টেজে অবস্থান নিয়েছিল স্থানীয় নেতৃবৃন্দ এবং এনসিপির কর্মী সমর্থকরা, তারা স্টেজ থেকে মুহূর্তের এই হামলায় হতচকিত হয়ে তারা স্টেজ ছেড়ে পার্শ্ব অবস্থান নেয়। সেখানেও তারা হামলার শিকার হয়েছে এবং তাদের হামলার শিকার পরপরই তারা পাল্টা প্রতিরোধ করার পর ছাত্রলীগের সেই মিছিলটি আবারও যেদিক থেকে এসেছিল ঠিক সেদিক থেকেই আবার তারা চলে গিয়েছে। তখন এনসিপি নেতৃবৃন্দ আবার তাদের সমাবেশ স্থল নিজেদের দখলে নিয়েছেন, কিন্তু তাদের ক্ষোভ অভিযোগ এখন সব পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর উপর। তারা প্রতিবাদ করে বলেছে যে পুলিশ যদি সামান্যতম প্রতিরোধের চেষ্টা করত তাহলে এই সমাবেশে হামলার ঘটনা ঘটত না বা সাহস পেত না। তবে তারা পুলিশ সদস্যরাও
পুলিশ না নপুংসকের দল,
না, আপনারা কি দেখে কারা হামলা করেছে, কারা হামলা করেছে
ভিতরে এসে এই অবস্থা হয় তাইলে।
স্থানীয় বখাটেরা হামলা করছে, কিন্তু আমরা পুলিশের ভূমিকা দেখে পুরোপুরি অবাক যে মাত্র কয়েকটা বখাটে সন্ত্রাস দেখা তারা ইচ অ্যান্ড এভরিওয়ান সব পলাইলো। তাহলে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা কোথায়? এরকম একটা জনসমাবেশে তারা মিনিমাম কোন নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে পারে নাই। এরা কেমন পুলিশ, কেমন নিরাপত্তা বাহিনী, এরা কিসের লোক এরা?
আপনারাও তো ছিলেন, আপনারাও তো কোনো রকম ঠেকানোর চেষ্টা করেননি।
এখন আমি বলি, আগ থেকেই কিন্তু বারবার এলার্ট করা হচ্ছে যে গোপালগঞ্জে এরকম হামলা হবে। ইভেন ভিতরে কাশিয়ানি বা ওই আদার সাইডে হামলা হয়েছিল, পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে। আমার কথা, এখানে গোয়েন্দা সংস্থার লোক আছে, এত পুলিশ প্রশাসন আছে, তবু এরকম একটা গোপালগঞ্জের ভিতরে জায়গায় এসে কিভাবে তারা হামলা করলো? ইভেন আমরা দেখলাম অনেক পুলিশ প্রশাসন, আমরা তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারপর পুলিশ এসে তাদেরকে ধাওয়া দিচ্ছে। তাহলে এখানে যদি প্রোগ্রাম চলাকালীন অবস্থায় তারা যদি আমাদেরকে উপরে একটা আমাদের হামলা হইতো, এই দায় কার ভার, কার উপরে এই দায়ভার?
আমি আসছি কোটালীপাড়া থেকে। কোটালীপাড়া থেকে কয়েকটা পিক আপ ভ্যান রেডি করা হয়েছিল এনসিপির পক্ষ থেকে। পরে কোটালী গোপালগঞ্জ থেকে ফোন গেছে যে আপনারা আইসেন না। আমি কোটালীপাড়া থেকে গোপালগঞ্জ ভিতর থেকে আসছি। কোটালীপাড়া বুজুর্গাতি বাজারে, কাঠি বাজারে কয়েক জায়গায় রাস্তায় গাছপালাই রাস্তা অবরোধ করছে, ঠিক আছে। আপনার বুজুর্গ কাঠি বাজারে পুলিশের সাথে বাড়াবাড়ি হয়েছে, পুরো রাস্তা ব্লক, জনজীবন বিচ্ছিন্ন। শুধু কোটালীপাড়া না, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কাশিয়ানি, মকসেদপুর, সব জায়গায় রাস্তা ব্লক। ইভেন এইখানে যে আজকে হামলাটা হলো, ঠিক আছে, পুলিশের সামনে দিয়ে এসে ওরা হামলা করলো, আমরা পরে চলে গেলাম, এখানে সব ভেঙে।